জেনারেশনের যে চিন্তা ভাবনা, দেশকে নিয়ে তাদের যে ভাবনা, সেই ভাবনা বদলে গেছে এবং সেই ভাবনার বিকল্প ভাবনা তৈরির জন্যই তারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন এবং সেই প্ল্যাটফর্ম থেকে পরবর্তী যে ধাপগুলো তা নিশ্চয়ই আপনারা দর্শক আপনারা সবাই জানেন এবং তার একটি চূড়ান্ত রূপ কিংবা পরিণতি আমরা ঢাকার বুকে, ঢাকার রাস্তায় দেখছি। শাহবাগের মোড় থেকে কিন্তু এখন চোখ যতদূর যায়, অর্থাৎ সামনে আমাদের ক্যামেরার লেন্স একটি গাছে আটকে যাচ্ছে, একটা অবস্ট্রাকল তৈরি হয়েছে। তো এই গাছের অবস্ট্রাকলের জন্য আমরা এই এলাকার ছবি থেকে আমরা আবার একটু অন্যদিকে যাই, অর্থাৎ আমাদের যে অবস্থান, সে অবস্থান থেকে আমরা পূর্ব দিকে যাচ্ছি। পূর্ব দিকে এখানকার যে চিত্র, অর্থাৎ শাহবাগ মোড় থেকে মৎস্য ভবনের দিকে যে সড়ক, পুরো সড়কে কিন্তু মানুষের কানায় কানায় পূর্ণ। সবশেষ আধ ঘন্টা আগে সেনাবাহিনীর সদস্যরা এই মোড়ে ছিলেন, কিন্তু এখন সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এই মোড়ে নেই। এখানে যে ব্যানার ফেস্টুন ছাত্ররা এনেছেন, এখানে তারা বলছেন, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না, এমন নানা ধরনের স্লোগান কিন্তু তাদের ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা তাদের বক্তব্য কিন্তু জানিয়ে যাচ্ছেন। এবং শুধু যে ছাত্ররা আসছেন বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসছেন তা কিন্তু না, আমরা দেখছি যে শিশু থেকে শুরু করে বৃদ্ধরাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে এসে সামিল হয়েছেন। সমাজের একদম খেটে খাওয়া মানুষ, কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম রিকশার একটি বিরাট মিছিল কিন্তু এই রাস্তা দিয়ে সকালবেলা গেছে, তারাও কিন্তু ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এই রাস্তার পাশপাশের যে ফুটপাতে টং দোকান যারা করেন, টং দোকানি, তারাও কিন্তু ছাত্রদের এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করেছেন। এবং তাদের যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে তারা বৈষম্য চান না, তারা সমাজের তাদের জীবন দিয়েছেন।